পড়ে। আমি এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি, শওকত বাবুদের বলছি, অভিষেক বাবুদের বলছি, মমতা ব্যানার্জিকে বলছি, পারলে বিধানসভা তুমি চালু করুন, ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষের ভোট দিয়ে ওখানে মেয়ে বলে না ভাঙড়ের মানুষের কথা বলে, রাজ্যের মানুষের কথা বলে, সেটা জানতে পারবে। ওরা উত্তর দিতে পারে না। যখন এগ্রিকালচার মিনিস্টারকে প্রশ্ন করি যে কত টাকা মাস গেলে ভাঙড়ের কৃষকদের ইনকাম হচ্ছে তার তথ্যটা দিন তো, ও দিতে পারে না, বলে পরে দেব। আমি প্রশ্ন করেছিলাম লেবার মিনিস্টারকে, এই যে আমাদের লেদার কমপ্লেক্সে কতজন কাজ করছে তার তথ্যটা দিন তো, ওই মন্ত্রী বলছে আমার জানা নাই। তখন আমি বিধানসভায় প্রশ্ন করেছি স্পিকার স্যারের মাধ্যমে, স্যার আপনি বলুন কাকে জিজ্ঞাসা করলে জানা যাবে? উনি মন্ত্রী, লেবারদের মন্ত্রী, উনি শ্রমমন্ত্রী, উনার কাছ থেকে জানছি, উনি বলছে আমি জানা নাই। যখন আমি
দেখুন, পুলিশকে তো এই কমেন্টস করবে, কারণ হচ্ছে কলকাতা পুলিশ আসার পর যেভাবে ভাঙড়ের শান্তি বজায় হয়েছে, স্থিতিশীল হয়েছে, আর বোমা ছাড়তে পারছে না, গুলি ছাড়তে পারছে না, গ্রেনেড চালাতে পারছে না, আইএসএফ এর সমাজ বিরোধীগুলো তারা দমন হচ্ছে, এই কারণে ওর গায়ের জ্বালা। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পরে কোনো রং দেখেনি এখানে, কে তৃণমূল কংগ্রেস, কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম, কাউকে দেখেনি, কড়া হাতে দমন করেছে। আমি বলছি আরো কড়া হাতে দমন করুন। আপনি কোন শাসক দল আর বিরোধী দল দেখবেন না, যেখানে একটা চকলেট পড়বে তাকে প্রশাসনিক স্টেপ নিন, এটা আমি অনুরোধ করব। আমি অনুরোধ করছি যে অন্তত এই নোংরামো কথাবার্তা বলে ভাঙড়কে আবার কলুষিত করবেন না, এটা নওশাদকে আমি এই রিকোয়েস্টটুকু করব। আরে নওশাদ সিদ্দিকী কি বলবে? মমতা বন্দ্যোপাধ্যায় কখন গরিবের জমি কেড়ে নিয়ে কখনো তিনি কোনো কিছু করেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলন, গরিব মানুষের জমি ফিরিয়ে দেওয়ার আন্দোলন ছিল। আজকে বাজার গরম করার জন্য নওশাদ যে কথা বলছে, এটা একটা, এই কথা শোনার কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। আমরা এটা কোনো মতে আমল দিতে নারাজ। এটা ভাঙড়ের মানুষ এত বোকা নয়। ভাঙড়ের কোন রকম এই ধরনের কোনো প্রপোজাল নেই যেটা মিথ্যে কথা বলে মানুষকে ভাঁওতা দিচ্ছে। নওশাদকে মনে রাখা উচিত এই ধরনের কোনো প্রপোজাল নেই। থানা করা হয়েছে ভাঙড়ের সার্বিক ডেভেলপমেন্ট ঘটার জন্য, ভাঙড়ের যে ইকোনমিক অর্থনৈতিক ডেভেলপমেন্ট গ্রামীণ এলাকায় অর্থনীতিকে শক্তিশালী করার জন্য আজ মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে এসছে। ভাঙড় আগামী দিনে এই বাংলার মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, এটাই গ্রামীণ এলাকা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য। ভাঙড়ে অন্য কিছু করার ভাবনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা করেনি, এটা প্রথম ওকে মনে রাখা উচিত।
পানিতে ভাসে কার পথে কাঠের পাল্লায় পড়ে, ও শওকত মোল্লার সাথে এত গা ঘেঁষাঘেঁষি করছে, বেড়া তোলাবাজ হয়ে যাচ্ছে।
বন্ধুগণ, একটা এমপির কাজ কি, একটা এমএলএ এর কাজ কি? আমরা বলেছি, আপনারা এমপি করে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ক্যামেরার মাধ্যমে বলছি, পশ্চিম বাংলায় দুশো তিরানব্বইটা এমএলএ তাদের নির্বাচনী ক্ষেত্রে যা চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যতটা না পার্লামেন্টে দেশের রাজ্যের আইনসভায় বলেছে, আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তাদের কয়েক বেশি গুণ আপনাদের সমস্যার কথা আইনসভায় তুলছে। কিন্তু আমার হাতে তো দায়িত্ব নয়, আমি সমাধান করে দিতে পারবো। আমি বিরোধী দলের বিধায়ক, আমি ওখানে গিয়ে এই সোনপুরের সবজি মার্কেটের কথা, এখানকার রাস্তাঘাটের কথা, এখানে নতুন বাস রুট দিতে হবে, এখানে আপনার হিমঘর দিতে হবে, কলেজ একটা আছে আর একটা কলেজ দিতে হবে, স্কুল কম আছে স্কুল বাড়াতে হবে, স্কুলে যে বাচ্চারা আছে তার টিচার কম সেটা দিতে হবে, ভাঙড়ের ছেলেরা স্পোর্টসে অনেক এগিয়ে আছে, স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে, ভাঙড় বিধানসভায় পাঁচটা লাইব্রেরি বন্ধ আছে, সেই লাইব্রেরিগুলোকে খুলে মানুষের পরিষেবা দিতে হবে। এই ভাঙড় এক নম্বর ব্লকে মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে হোস্টেল নির্মাণের জন্য যেটা তৈরি হয়ে পড়ে আছে সেটা মাইনরিটি মুসলমান ছেলে মেয়েদের জন্য সেটা খুলে দিতে হবে। এক কথায় এখানকার মানুষের আর্থসামাজিক যে চাহিদাগুলো আছে সমস্ত বিষয়গুলো সেই কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ থেকে শুরু করে খাল সংস্কার থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো আমি রাজ্যের আইনসভার মধ্যে তুলেছি। অপদার্থ শওকত মোল্লাদের সরকারেরা কর্ণপাত করেনি। এটা কিন্তু আমার দোষ নয়, দোষটা ওদের। আমি সমস্ত বিষয় করে শুনিয়ে দিয়েছি যে আমাকে ভাঙড়ের মানুষ, লক্ষাধিক মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি করে তাদের অভাব অভিযোগটা আইনসভার মধ্যে বলতে বলেছে, আমি গিয়ে সেখানে বলে দিয়েছি। কাজটা কি হবে? মুখ্যমন্ত্রীর কাজ হবে, মন্ত্রীদের কাজ হবে অভাব অভিযোগটা শুনে সেটাকে সমাধান করা। কিন্তু অপদার্থ হিংসা পরায়ণেরা এরা আমাদের ডাকে সাড়া দেয়নি। ভাঙড়ের স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে, স্বাস্থ্য কেন্দ্রের কথা বলছিল, ভাঙড়ের বিএলআর অফিসে যে শওকত মোল্লাদের কিছু চেলা ছেড়ে রেখে আপনার জমি আপনার নামে রেকর্ড কাটিয়ে কারো নামে রেকর্ড করে বিক্রি করে দিচ্ছে, এরও বিরোধিতা রাজ্যের আইনসভার মধ্যে আমি করেছি। আপনাদের জনপ্রতিনিধি, আমার কাজটা হচ্ছে।